চলুন আপনাদের সঙ্গে আজকে কিভাবে আমি বাটা মাছ রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছটা ভেজে নিয়েছিলাম। ভাজার পর এই যে লম্বা লম্বা করে বেগুনটা কেটেছিলাম, এগুলো কিন্তু দেশি বেগুন। এই বেগুনগুলো কেটে ভালো করে লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে সজনে ডাঁটা, আলু কেটে একটু লাল লাল করে ভেজে তাতে জিরে আর আদা বাটা দিয়েছিলাম, দিয়ে একটু কষিয়ে তারপর একটু লঙ্কা বাটা দিলাম, পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন সেভাবে দিতে হবে। আর ফোড়নে একটু শুকনো লঙ্কাও দিয়েছিলাম একটা। তারপর অর্ধেকটার মতন টমেটো দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপর জলটা যখন একটু ফুটে উঠলো তখন এতে ভেজে রাখা মাছগুলো আর বেগুনটা দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে 5 মিনিট করে নামিয়ে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা খুবই ভালো লাগে। এই দেখুন এই সাইজের বাটাগুলো একটু মাখা মাখা করব। আমাদের বাড়িতে খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না খেতে কেউই চায় না, তাই আমি এইভাবেই রান্না করি। আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসছে প্রায়, একটু পরই নামিয়ে নেব। আপনারা কে কে বাটা মাছ রান্না করে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে তো প্রত্যেকে ভালোবাসে। আরও কিছু রান্না করব, আবার আপনাদের সাথে পরে দেখা হবে। চলুন, আলুটা যখন সেদ্ধ হয়ে আসলো সেই সময় একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাতে গন্ধটা খুব ভালো আসবে। একটু বেশি পরিমাণে ধনে পাতাটা দেব। দেখুন একেবারে মাখা মাখা হয়ে গেছে। খুব একটা নাড়াচাড়া করব না, এইভাবে এবারে নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন লাগছে। এবার একটা গামলায় নামিয়ে নিলাম, তারপর ভাতের সাথে পরিবেশন করব। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন অন্য আরেকদিন দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।